Hello friends, welcome back to my channel The Shining Star. আর যদি তোমরা আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So দুদিন ভিডিও দেইনি, শরীরটা একদমই ভালো ছিল না, বাট ট্রাই করবো এখন থেকে ডেইলি ছোট ছোট ক্লিপস যেরকম আমি আগে দিতাম এরকমই দিতাম। হোপফুলি তোমরা ভালোবাসবে অনেক, আর অনেকে ভালোবাসেও আমি দেখেছি। ছোটো ছোটো রেসিপি, ছোটো ছোটো আইডিয়া, যেরকম আমিও অনেকের কাছ থেকে অনেক আইডিয়া নিই। আমাদের Barak Valley-তে এখন অনেক content creater আছে, খুব ভাল লাগে। যখন আমি কন্টেন্ট বানানো শুরু করেছিলাম অনেক বছর আগেই, অত ভালো করে পারতাম না, এখনও পারি না, কিন্তু একটা উৎসাহ থাকতো মনে, ভিডিও দিব, অনেকে দেখবে, ঠিক আছে। তো এখন যে সবাই এরকমভাবে করছে আমাদের Barak Valley-র থেকে, ওইটা অনেকই ভালো লাগছে। আরও আরও content creater হোক, যাতে আমাদের Barak Valley-র অনেক জিনিস অনেক দূরে পৌঁছাক, এটাই ভাল লাগে। কেননা আমরা তো অনেক বাইরের জিনিস দেখতে পাই, এবার আমাদের এখানের জিনিসও তো বাইরের মানুষরা অনেকটাই জানে না। সবাই ভাবে কি আসাম মনে হয় জঙ্গল। বাইরে যখন আমি যাই তখন ভাবে আসামে তো জঙ্গল আছে নাকি মানুষ, বাট হ্যাঁ, মানুষ যে আছে এটাও এই ভিডিওর মাধ্যমেই অনেকের কাছে এই মেসেজটা পৌঁছাবে। তো যাই হোক, আজকে না আমার বাড়িতে অনেক মাস পর পাবদা মাছ এসছে, বলতে গেলে বলতে পারো ছ মাস। সেই জানুয়ারিতে লাস্ট খেয়েছিলাম পাবদা মাছ, আর তারপরে আর খাওয়াই হয়নি, কেননা খুবই মানে আমার শরীর খারাপ ছিল, আর মাছে মাছ টাছ এগুলো আমি খেতেই পারতাম না। নর্মালি ভেজের উপরেই আমি ছিলাম। আর একটাই আমার ফেভারিট মাছ ছিল, যেটা হলো গলদা চিংড়ি। গলদা চিংড়ি মাছটা খুবই আমি ভালো খেতাম, আমি রেসিপিও অনেক শেয়ার করেছি তোমাদের সাথে। আর ঠান্ডার সময় বেশ ভালোও লাগে। গলদা চিংড়ি আমি প্রচুর খুঁজতাম কিন্তু পেতাম না, কিন্তু ইদানিং পাওয়া যায়, ওইটাই ভালো লাগছে। তো যাই হোক, চটপট করে আজকে নিজের ইচ্ছে মতো রান্না করে নিলাম, একদম ঘরোয়া পদ্ধতিতে। তেলে ভেজে নিলাম, তারপরে বেগুন আর পেঁয়াজকে আলাদাভাবে ভেজে তারপরে উঠিয়ে নিলাম। আর তারপরে সম্বাসে খালি একটু কালিজিরা দিয়ে, পেঁয়াজ বেগুন দিয়ে, তারপরে ঝোল দিয়ে আর নুন দিয়ে আর মাছগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। আর টোটালি আমি কাঁচা লঙ্কার ওপরেই করেছি, কেননা আমি শুকনো মরিচ একদমই খাই না, মানে টোটালি অনেকটা বন্ধই করেছি বলতে গেলে। আগে তো আরও মশলা কম খেতাম, এখন তবুও কিছু কিছু অ্যাডিংস করি যে না কিছু তো মশলা খেতে হবে ভেবে। আর তারপরে মা ওরা কী করতো আগে দেখতাম বেটে দিত জিরেটাকে, তো বাটার স্মেলটা একটা আলাদাই, কারণ আমার বাটাবাটি এগুলো পসিবল হবে না, তো আমি লাস্টে জিরে গুঁড়োকেই জলের মধ্যে ইয়ে ভিজিয়ে দিলাম, তো এটার স্মেলটা ভীষণ ভালো হয়েছে। তো তোমাদের এত সিম্পল একটা রান্না কীরকম লাগলো আমাকে জানিও। আর নেক্সট আরও রেসিপি ভালো ভালো ঘোরার ব্লগ নিয়ে হাজির হবো তোমাদের সাথে। Bye bye, take care.